আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকে আমাদের বিষয় হচ্ছে অন্তর্দৃষ্টি খোলার আমল। যার অন্তর্দৃষ্টি খুলবেন তাকে অজুর সহিত বসাবেন। এরপর তাকে একবার দুরূদ শরীফ এবং সূরা ফাতিহা পড়তে বলবেন। আপনি নিজেও পড়ে নেবেন। এরপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিত তাকে চোখ বন্ধ করতে বলবেন। চোখ বন্ধ করার সাথে সাথে দুই হাত মুঠ করে দুই পায়ের উপর রাখতে বলবেন। তারপর ইসমে আজম আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত তিনবার পড়ে তার চোখের মধ্যে ফুঁক দিবেন। ইনশাআল্লাহ তার অন্তর্চোখ খুলে যাবে। অন্তর্চোখ অনেক সময় চোখে আসে, আবার অনেক সময় অন্তরে আসে। এই বিষয়গুলো বোঝার জন্য আপনারা চাইলে পেইড কোর্সে জয়েন করতে পারেন। অনেক সময় অন্তর্চোখ খোলার সময় জিন জাদু করে, ক্ষতিও করার চেষ্টা করে। তাই অল্পবিদ্যা ভয়ঙ্কর। এই সমস্ত বিষয় সঠিকভাবে জানার জন্য পেড কোর্সে জয়েন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।